আসসালামু আলাইকুম। আমরা সচরাচর কি করি, আপনার কারি পাতা ধনিয়া পাতা মাছে ব্যবহার করি, তাই না? কিন্তু আজ আমি কি করেছি, চিকেনে কারি পাতা আর ধনিয়া পাতা ব্যবহার করেছি। চলুন দেখে নিই কী করে আমি আজ কারি পাতা চিকেন আর ধনিয়া পাতায় চিকেন রান্না করলাম। প্রথমে একটি ব্লেন্ডারের পাত্রে আমি দিয়ে দিয়েছি রসুনের কলি খুলে, পেঁয়াজ কিছুটা দিয়েছি মোটা মোটা করে কেটে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। জাস্ট এই তিনটি উপকরণ আমি ব্লেন্ড করে পাশে রেখে দিচ্ছি। আর যেহেতু আমি কারি পাতায় আজকে চিকেন রান্না করব, আমি বারান্দায় চলে আসছি। আমার বারান্দায় একটি কারি পাতার গাছ লাগানো আছে, এখান থেকে আমি পরিমাণ মতো কিছুটা পাতা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ওঠানো হয়ে গেছে। আমি এখন এটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে চুলায় প্যান বসিয়েছি, তেলে ফোড়ন দিয়ে দিলাম কারি পাতার ফোড়ন। তারপর আমি চিকেনগুলো ঢেলে দিচ্ছি। আমি প্রথমে তেলে চিকেনগুলো ভেজে নেব মশলা দিয়ে, জাস্ট লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে চিকেনটা ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে লবণ এবং হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করবেন টেস্ট অনুযায়ী, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। তো দেখতেই পাচ্ছেন আমি পাতা দিয়ে তেলের মধ্যে চিকেনের টুকরাগুলো সুন্দর করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। খুব বেশি ডিপ ফ্রাই করব না, আপনার হালকা ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি সেই যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতার, সেই মিশ্রণটি দিয়ে দিলাম। আমি প্রথমেই কিন্তু কোনো পানি ব্যবহার করব না এখানে। মশলাটা যখন সুন্দর করে ভাজা ভাজা হবে, কষে আসবে, তখন আমি এখানে পানি ব্যবহার করব। আর আমি আমি কষানোর জন্য আলাদা করে কিন্তু পানি ব্যবহার করছি না, এই মশলার মধ্যেই চিকেনটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ প্রায় গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি সব রকম গরম মশলা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম আপনার কাঁচামরিচ আস্ত কয়েকটা। কালারটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, এখনও কিন্তু রান্নার কিছুই হয়নি, তারপরেও কালার এসেছে খুব সুন্দর। এই তো যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এখানে অ্যাড করে দিলাম ফুটনো কিছু গরম পানি। আমার কাছে মনে হচ্ছিল যে পানিটা একটু কম হয়েছে, যেহেতু আমি আগে কষিয়ে নিইনি, মশলার মধ্যে চিকেনটা কষাইছি, শুধু পানি দিয়েছিলাম না, তাই আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে প্রায় মিডিয়াম আঁচে পনেরো মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর কালার, আর এত সুন্দর একটি স্মেল বের হয়েছে কি আর বলবো। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন এভাবে কারি পাতা ধনিয়া পাতায় চিকেন, মুখে স্বাদ লেগে থাকবে, ভুলতে পারবেন না একদম, ট্রাস্ট মি। আর এটি কিন্তু খুবই হেলদি, যেহেতু আমি সব আপনার হেলদি উপকরণ দিয়ে রান্নাটি করেছি। ট্রাই করবেন প্লিজ।